সরকারিভাবে একদম কম খরচে অসংখ্য কর্মী নেওয়া হচ্ছে বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এই যে দেখুন, এখানে লেখা আছে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। এখানে লেখা নির্বাচিত মহিলা পুরুষ উভয়ের ক্ষেত্রে মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ 220 টাকা। এটা কিন্তু টিটিসিতে ফিঙ্গার দেওয়ার সময় অনেকে পিডিও ক্লাস গ্রহণ করতেছেন, অনেকে জানেন, ঠিক আছে। উল্লিখিত পরিমাণ ব্যতীত, এই যে 1000 টাকা এবং 220 টাকা উল্লিখিত পরিমাণ ব্যতীত, এই টাকা ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার খরচের, অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। উল্লিখিত, আবার বলে দিচ্ছি, উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। তার মানে আসলে আপনি বুঝতে পারছেন যে ব্যাপারটা, এই মাত্র 22, এখানে 1220 টাকা এবং আরো সামথিং কিছু আপনার খরচ হবে এক্সট্রা, এ ব্যতীত আর কোনো খরচের প্রয়োজন নেই। তো এই সার্কুলারটি, বিদেশের এই সার্কুলারটি মাত্র দেওয়া হয়েছে, আজকে দেওয়া হয়েছে, এই যেখানে তারিখ দেওয়া আছে এবং এই তারিখটা কিন্তু 23 তারিখ, 23 সেপ্টেম্বর 2024 আজকে রাত্রে পাবলিশ হবে, বাট আগেই কিন্তু আমাদের কাছে এটা চলে আসছে, ঠিক আছে। এই যে আজকে তারিখটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে আজকে 22 তারিখ, এই যে। তো এখন আমরা সার্কুলারটা নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা বলে দিচ্ছি, দক্ষিণ কোরিয়ায় কিন্তু সরকারিভাবে ডিবি লটারির যে সার্কুলারটা, এটা কিন্তু হয়ে গেছে, ইতিমধ্যে পাবলিশড হয়েছে, ঠিক আছে। আপনারা আবেদন করে ফেলুন, যারা আপনাদের ভাগ্যে থাকলে অবশ্যই যেতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। ওয়েল্ডিং, বিশেষ করে ওয়েল্ডিং সেক্টরে যারা আছেন তারা 100% নিশ্চিত যে তারা চান্স পাবেন, কেননা ওয়েল্ডিং নির্মাণ শিল্প কোরিয়াতে বেশি, কেননা সেখানে বেতন সর্বনিম্ন 1.5 লাখ টাকা থেকে 5 লাখ 6 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা কোনো ব্যাপারই না ওয়েল্ডিং সেক্টরে, ঠিক আছে। এই যে সার্কুলারটি দেওয়া হয়েছে এই দক্ষিণ কোরিয়ায়, এখানে কিন্তু আমরা বিস্তারিত সকল বিষয়ে আলোচনা করছি। এখানে এই যে অফলাইনে কিভাবে আপনি ফর্ম জমা দেবেন নিকটস্থ টিটিসিতে বা বোয়েসেল এম্বাসিতে, সকল বিস্তারিত কিন্তু এখানে ট্রেনি তারপরে এই যে এখানে আবেদন ফর্ম, এই ট্রেনি অ্যাপ্লিকেশন ফর্ম এডমিশন, এই যে এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, সকল বিস্তারিত কিন্তু আমরা এখানে আপলোড করে দিয়েছি। এই যে এখানে আমাদের Basic IT School প্রবাসী সাপোর্টে, এই যে এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের এই যে এখানে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। এই যে দক্ষিণ কোরিয়া সার্কুলার এই এখানে দেওয়া আছে। তো আমরা এখানে দেখে নিব সকল অ্যাপ্লাই প্রক্রিয়া আপনি এখানে দেখে নিতে পারবেন, সুন্দর করে আবেদন প্রক্রিয়া দেওয়া আছে। তো আমরা যে সার্কুলারটি নিয়ে এখন আলোচনা করতেছি এটা হচ্ছে কিভাবে স্বল্প খরচে আপনি বিদেশ যাবেন। তো এই সার্কুলারটা মাত্র দেওয়া হয়েছে, এটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের circular. এটা আমরা গুগলে গিয়ে সরাসরি দেখে আসি। আগে গুগলে গিয়ে আমরা সার্চ করবো brms.boesl.gov.bd। দেন এখানে টাচ করবো এই প্রথম লেখাটায় টাচ করলে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে, আর আপনার ফোনে এরকম সামনে একটা ডিসপ্লেতে চলে আসবে। দেন আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলায় সবকিছু পড়তে ভালোবাসি, সেজন্য কি করবো, আমরা এখানে ইংরেজি থেকে বাংলায় টাচ করবো। দেখছেন সবকিছু কিন্তু ইংলিশ ছিল এরকম, এই যে বোয়েসেল ইন্স্যুরেন্স ইথিক্যাল, এটা কিন্তু এই বাংলা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো বোয়েসেল হচ্ছে বাংলাদেশ সরকার সরকারি এম্বাসির নাম। প্রত্যেকটা দেশে কিন্তু একটা সরকারি গভর্নমেন্টের এম্বাসি থাকে। এই যে বিদেশি নিয়োগ, আজকে কিন্তু মাত্র একটা সার্কুলার দেওয়া হয়েছে, আর কোনো সার্কুলার নেই, ঠিক আছে। এখানে কিন্তু পুরোটা খালি, এখানে কিন্তু অসংখ্য জব সার্কুলার থাকার কথা, এটা জাস্ট এই যে একটা সার্কুলার বিদেশি নিয়োগ দেওয়া আছে। তো এটা নিয়ে আমরা বিস্তৃত আলোচনা করবো, এখানে বিস্তৃত টাচ করবো, তখন কিন্তু আমাদের সামনে এরকম চলে আসবে। এটাকে একটু জুম করে নিয়ে আমরা এখন আবেদন প্রক্রিয়া সবশেষে আলোচনা করব। তো স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল একটা বড় কোম্পানি, এই কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর এবং মাসিক মূল বেতন এখানে দেওয়া আছে। প্রার্থীদের বয়স হতে হবে 20 থেকে 36 বছরের মধ্যে। চাকরির শর্তাবলী, দৈনিক 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, আপনি যতক্ষণ পারেন। চাকরির চুক্তি 3 দিন, সরি এখানে 3 দিন না, এখানে 3 বছর নবায়নযোগ্য। আপনি এখানে সরকারিভাবে আপনি 3 বছর ওখানে চাকরি দেওয়া হবে, সেখান থেকে আপনি আরো আপনার কাজের দক্ষতা হিসেবে আপনি আরো 5 বছর, 10 বছর, 15 বছর, যত বছর লাগে আপনি বাড়িয়ে নিতে পারবেন। একটা কথা, এখানে আপনি এই যে যাচ্ছেন সরকারিভাবে, আপনি কোনো টাকা পয়সা নেই, আপনি কিন্তু লোন নিয়ে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে আপনি যেতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই, আপনি সম্পূর্ণ ফ্রিতে যেতে পারবেন। আপনার বেতন থেকে পরবর্তীতে ওই টাকা কিস্তি হিসেবে, লোন হিসেবে কেটে নেওয়া হবে। তো নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তারপর আছে বোয়েসেল সার্ভিসের অন্যান্য খরচ, নির্বাচিত মহিলা পুরুষ মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। মাত্র এই টাকা আপনি যেতে পারছেন সরকারিভাবে। বেসরকারিভাবে যেতে হলে কিন্তু 5 থেকে 10 লাখ টাকা লেগে যায়। তারপর দালালদের হয়রানি, নানা প্রতারিত হতে হয়। তো এ থেকে সাবধান হতে হবে সবসময় আমাদের। তো যারা বেসরকারিভাবে যান আপনারা সঠিকভাবে যাবেন, বুঝে শুনে যাবেন। আপনাদেরকে এটা বলছি না যে আপনি বেসরকারিভাবে যাবেন না, ঠিক আছে? আপনি যাচ্ছেন, সমস্যা নেই, আপনার টাকা আছে, আপনি বেসরকারিভাবে যাচ্ছেন। সরকারিভাবে যেতে হলে একটু সময়ের এবং ধৈর্যের প্রয়োজন হয়। আপনি বেসরকারিভাবে যেতে পারবেন যখন তখন আপনি টাকা দিলেই আপনার ভিসা চলে তারা এনে দিবে। তো যান আপনি, সমস্যা নেই, কিন্তু বুঝে শুনে দক্ষ হয়ে মানে সঠিক লোক ধরে তারপর যাবেন। ধন্যবাদ। তো এখন সাক্ষাৎকার সময় যা যা অবশ্যই নিতে হবে, এটা নিয়ে আমাদের কাছে ম্যাক্সিমাম আপনারা ফোন দিয়ে এটাই প্রশ্ন করেন যে আমরা তো অমুক তারিখে আমাদের মেসেজ আসছে, আমরা এখন যাবো, কি কি নিয়ে যাবো। তো বারবার বলে দিচ্ছি, তখন যেতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের এক সেট রঙিন প্রিন্ট এক কপি, যেটাকে বলে প্রিন্ট করবেন রঙিন, আর 4 সেট ফটোকপি করে নেবেন, জাস্ট এটা এনাফ।
বর্তমান অফিসে অনেকে কিন্তু বাংলাদেশে আরএফএল বিভিন্ন কোম্পানিতে চাকরি করতেছেন। জাস্ট উদাহরণ, আপনারা কিন্তু সেখান থেকে যারা চাচ্ছেন যে বাইরে গেলে ভালো টাকা ইনকাম করতে পারবেন, এজন্য তারা কিন্তু চাকরি ছেড়ে বিদেশে যাচ্ছেন। আপনাদের কিন্তু একটা দক্ষতা আছে বাংলাদেশে, সেই দক্ষতার জন্য আপনি একটা প্রত্যয়নপত্র নিয়ে যাবেন। সেই প্রত্যয়নপত্রের কথা বলা হচ্ছে হাজিরা কার্ড, পরিচয়পত্র, ঠিক আছে। এখন শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে সমস্যা নেই, আপনি কোনো শিক্ষিত, আপনি জাস্ট 8 পাস বা মেট্রিক পাস হলে এনাফ, ঠিক আছে। যারা একদম লেবার পদে যাচ্ছেন তাদের জন্য কোনো তেমন একটা পাসের দরকার নেই, তবুও 8 পাস থাকলে অগ্রাধিকার পাবেন। তো এই যে কিন্তু আমাদের এখানে কিন্তু অসংখ্য ট্রেনিং আছে, এই যে টিটিসি ফ্রিতে, এই এখানে আমরা এই ট্রেনিংগুলো করবো, ড্রাইভিং, বিদেশগামী ট্রেনিং, কোরিয়ান ভাষা ট্রেনিং, তারপর sewing machine operator, mobile servicing, electronics, welding, অসংখ্য কোর্স আছে, এগুলো কিন্তু ফ্রি, এগুলো আমরা করবো, তাহলে কিন্তু আমাদের জন্য অগ্রাধিকার পাবেন এবং সুবিধা হবে। তো এখানে কাগজপত্র সহ এখানে এই তারিখের ভিতরে 8 ঘটিকায় মহিলা technical training centre, Darussalam road, Mirpur, Dhaka, এখানে কিন্তু সচরাচর সকল সরকারি পরীক্ষা হয়ে থাকে, এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো, ঠিক আছে। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা প্রবাসী বন্ধু কল সেন্টার 16135 নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। 16135 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন কোনো কিছু জানার জন্য, টোল ফ্রি। অনলাইনে আবেদনের লিঙ্ক এই যে দেওয়া আছে https://brms.bosl.gov.bd, এটা verified Facebook page, sorry website. চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড এবং টেস্ট যোগ্যতার প্রমাণের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সেটা আপনার ভাইবা পরীক্ষা হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাকে এটা বোঝাতে চাচ্ছি যে অনেকে কিন্তু বলেন ভাই আমরা কি টাকা দিতে হবে, এক টাকা ওই যে 2000 বা যে টাকা খরচ হয় এটা কি আমরা কাউকে দেবো? না, এটা আপনি কাউকে দেবেন না। এটা যদি প্রদান করতে হয় ব্যাংকের মাধ্যমে, মানি রিসিপ্ট মাধ্যমে বাংলাদেশ সরকার সরকারি ব্যাংকে প্রদান করবেন যখন আপনারা তারা চাইবে। মেসেজ আসবে যে আপনার এই 1000 টাকা বা 1200 টাকা খরচ হবে, তখন ওইটা ব্যাংকে দিবেন, একটা মানি রিসিপ্ট পাবেন, এটা সরকারি হবে, কারো হাতে কোনো টাকা পয়সা দিবেন না, ঠিক আছে। এ থেকে সাবধান হতে হবে আপনাদের। তো আমরা এখন আবেদন প্রক্রিয়া দেখবো, এজন্য চলে যাবো গুগলে, গিয়ে সুন্দর করে সার্চ করব এই যে brms.bosl.gov.bd, এটা এই যে এটা সার্চ করব। এটা আমরা এখানে যদি সার্চ করি, এখানে এই যে চলে আসছে, এই লেখাটা সার্চ করব, ঠিক আছে। তো এরকম চলে আসবে। তারপর আমরা কি করবো, এখানে আবেদনে টাচ করবো। আবেদন টাচ করে এখানে তার আগে একটু কাজ করতে হবে আমাদেরকে, নিবন্ধন করুন, এখানে টাচ করবেন। এখানে টাচ করলে আমরা একটা পপ আপ উইন্ডো পাবো, দেখিয়ে দিচ্ছি। নিবন্ধন করুন, এখানে টাচ করলে আপনি এরকম একটা উইন্ডোজ পাবেন।
উইন্ডোজ পাবেন। এখানে নিবন্ধন কোনটা এরকম একটা উইন্ডোজ পাবেন। এখানে টাচ করবেন, পুরো নাম এবং ফোন নাম্বার সবকিছু পাসপোর্ট দেখে বা এনআইডি কার্ড দেখে সুন্দর করে লিখবেন। দেন পাসওয়ার্ড দিয়ে একটা ফেসবুক বা টিকটকের মতো একটা আইডি খুলে নেবেন। জাস্ট একটা উদাহরণ দিলাম, কেননা আমরা এই সপ্তাহে এক্সপার্ট বেশি, এজন্য বললাম। সুন্দর করে এখানে এই নিবন্ধন করে টাচ করবেন, আপনার একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে। দেন আমরা চাচ্ছি বিদেশি নিয়োগে গিয়ে এই মেশিন অপারেটরের চাকরিটা আমরা করবো, এই জন্য আবেদন টাচ করবো। আপনি চাকরি করবেন না, বাস জাস্ট আবেদন করে রাখুন। যদি আপনার ভাগ্যে থাকে অবশ্যই যেতে পারবেন, আর যদি আপনি চাকরি হয় আপনি যাবেন না, কোনো সমস্যার কারণ নেই, ঠিক আছে? ক্যান্সেল করে দিতে পারবেন, অন্য কেউ সেখানে চলে যেতে পারবে, ঠিক আছে? তো ওখানে ওই যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে একটা আইডি খুলছেন, ওটার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, দেন লগ ইন করবেন। লগ ইন করার পর সুন্দর করে আপনাকে একটু দেখিয়ে দিতেছি, এই যে এরকম একটা আমাদের উইন্ডোজ আসবে, এই যে এই এরকম এরকম একটা উইন্ডোজ আসবে, ঠিক আছে? আমরা কি করব, সুন্দর করে এখানে নাম লিখবো, এখানে ডেট অফ বার্থ লিখবো, এখানে জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল লিখবো, এখানে ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে সিঙ্গেল হলে সিঙ্গেল। আমরা সঠিক তথ্য দিব, কেননা পুলিশ ভেরিফিকেশন হবে। সরকারিভাবে যেতে হলে একটু আপনাকে পুলিশ ভেরিফিকেশন করবে, আপনি কি একজন সৎ লোক নাকি কোনো I mean drug addicted person হন কিনা, এরকম থেকে দূরে থাকতে হবে সরকারিভাবে যেতে হলে। বেসরকারিভাবে যেতে হলে আপনি যেভাবে যান কোনো সমস্যা নেই। তো এই জন্য আপনার পুলিশ ভেরিফিকেশন যেহেতু হবে, তাকে সুন্দর করে সঠিক তথ্য দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এখানে সঠিক তথ্য দিব আমরা, এইজ দেখবো সুন্দর করে এনআইডি কার্ড অনুযায়ী। এখানে পোস্টাল কোড হয়, যেমন বরিশাল হলে 8400, ঢাকা হলে 1000 1200 এরকম একটা থাকে, এটা দিবেন। অ্যাড্রেস লিখবেন, আর কন্ট্যাক্ট নাম্বার লিখবেন, একটা টেলিফোন নাম্বার লিখবেন, email, telephone number, school name, educational period, major, work level, details, certificate name, company name, এগুলো সুন্দর করে আপনি যদি কোনো কোম্পানি চাকরি করে থাকেন, এটা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ পলিসি সাবজেক্ট এটা হচ্ছে এরকমই আসবে, হাই ল্যাঙ্গুয়েজ, মিডল, এরকম সুন্দর করে আমরা পূরণ করব। পূরণ করার পর এখানে নেম, এনআইডি কার্ড দিয়ে আমরা কি করব, এখানে আবেদনে টাচ করব। এই যে আমরা আবেদনে টাচ করব, দেন আমাদের কিন্তু আবেদন সম্পন্ন হবে। এই যে আবেদন টাচ করলে আমাদের আবেদন হয়ে যাবে, ঠিক আছে? তো আসলে ব্যাপারটা বুঝতে পারছি। এন্ড কোনো কিছু যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে এবং আমাদের এই ফোন নাম্বার দেওয়া আছে, এই যে ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি ফোন নাম্বার এটা কিন্তু আপনাকে পে করে মানে টাকা খরচ করে ফোন দিতে হবে, এটা 01765411653, ঠিক আছে? এন্ড আপনি যদি ফ্রিতে ফোন নাম্বার যোগাযোগ করতে চান সেটা হচ্ছে 16135, এই নাম্বারে ফোন দিবেন, একদম ফ্রি।